নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হবেন আনন্দবাজার পত্রিকা সহ বিভিন্ন পত্রিকায়, এমনকি কার্গিল যুদ্ধ পর্যন্ত কভারেজ করতে গেছিলেন সেই বিশিষ্ট সাংবাদিক, বিভিন্ন পত্রপত্রিকায় দীর্ঘদিন কাজ করেছেন সুমন ভট্টাচার্য। তাকে আমরা এখন লাইভে যুক্ত করব। বিষয়টা হচ্ছে কালকে সকাল থেকে শুরু হবে গণনা এবং তারপরে যেটা হবে সেটা হচ্ছে মানুষের টেনশন, উদ্দীপনা প্রচুর রয়েছে, যেখান থেকে কি হয় কি হয়। কারণ এই টেনশনটা হতো না যদি না গত দুদিন ধরে গদি মিডিয়াতে একটা মিথ্যা এক্সিট পোল দেখাতো এবং সেখানে এত রকমের ভুলভাল তথ্য দেখিয়েছে যেগুলো মানুষ এখন রীতিমতো অনেকেই সচেতন হয়ে গেছেন যে ব্যাপারটা কোন দিকে যাচ্ছে। তো আমাদের সঙ্গে এখন আমি একবার একটু নক করে নিই। আমি লিঙ্ক পাঠিয়েছি, এখনই তিনি যুক্ত হবেন। বিষয়টা হচ্ছে প্রত্যেককে অনুরোধ করব ভিডিওটি মন দিয়ে শুনবেন। একজন বিশিষ্ট সাংবাদিক, দীর্ঘদিন ধরে সাংবাদিকতা করছেন এবং দেশ দুনিয়ার বিভিন্ন খবর রাখেন। তো সে বিষয় নিয়ে উনি কাকে এগিয়ে রাখছেন, তার মতে ইন্ডিয়া জোট না বিজেপি জোট, কার জেতার সম্ভাবনা, কত কি সিট পেতে পারেন, এটা যেমন তার কাছ থেকে শুনবো। একই সাথে ইভিএম নিয়ে নানা রকম প্রশ্ন রয়েছে, ইভিএম নিয়ে কারচুপি হতে পারে কিনা, তার কাছে কোনো খবর আছে কিনা, সেটার থেকে বাঁচার উপায় কি, যেগুলো নিয়ে আমি গত দুদিন ধরে আলোচনা করছি, আপনাদের সামনে ভিডিও করছি। ফলে সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের সামনে তার বক্তব্য শুনব। এখন বিষয়টা হচ্ছে যে ধারাবাহিক এই নিয়ে ভিডিও হচ্ছে বিভিন্ন চ্যানেলে, কিন্তু আমি চেষ্টা করছি আপনাদের টেনশন দূর করার এবং বাস্তব যেটা গ্রাউন্ড, একদম গ্রাউন্ড রিয়েলিটি, একদম মাটির সত্য, যেটা একদম যেটা মানুষ চাইছে বা ভাবছে। কারণ আমরা শুরু থেকে বলেছিলাম যে বিজেপি গভর্নমেন্টের বিরুদ্ধে কোনো রাজনৈতিক দলের লড়াই নয়, লড়াইটা শুরু হচ্ছে ভারতবর্ষের জনগণের সাথে সরাসরি বিজেপি সরকারের। ফলে এবারে লড়াইটা অন্যরকম। এবারে মোদি হাওয়া নেই, এবারে পুলওয়ামার মতো কাণ্ড ঘটিয়ে মিথ্যা দেশভক্তি নেই, মানে গ্যাস বেলুন ফোলানো যেগুলো সাধারণত ঘটায়। নতুন স্লোগান নিয়ে এসেছিল মোদির পরিবার, সেটা চলেনি, কারণ নিজের পরিবারই সে করেনি, ফলে সেটা খুব একটা খায়নি বাজারে। রাম মন্দিরটা ফেল। এখন নতুন শুরু করেছে মোদির গ্যারান্টি। তো সেই মিথ্যা গ্যারান্টি তো মানুষ দেখে নিয়েছে কয়েক বছরে। তো আমাদের সঙ্গে এখন যুক্ত হচ্ছেন সুমনদা, ফোনটা সোজা রাখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। তো তুমি মনে হয় প্রথম এলে আমার লাইভে, না?
হ্যাঁ।
এর আগে তোমার হয়তো ভিডিও বা ইন্টারভিউ আমি কিছু ছেড়েছিলাম, কিন্তু আলাদা করে এই প্রথমবার সুমনদা আমাদের চ্যানেলে এসছে। তো বিষয়টা হচ্ছে যে কি মনে হচ্ছে, টেনশন না পজিটিভ?
দেখুন, এক্সিট পোলকে বিশ্বাস করবেন না। এই এক্সিট পোলকে এবার মিলিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হবে, অর্থাৎ নির্বাচনে যাবতীয় ধরনের কারচুপি বা জালিয়াতি করে যেন এক্সিট পোলের কাছাকাছি একটা ফলে নিয়ে যাওয়া হয়, সেই চেষ্টাটা করা হবে। কিন্তু এই এক্সিট পোল যে সম্পূর্ণভাবে বানানো এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা আরো বিরোধী দলের নেতা নেত্রীরা, অর্থাৎ রাহুল গান্ধী বা বাকিরা যেটা বলেছেন সেটা যে সম্পূর্ণভাবে সত্যি, সেটা আমি আপনাদেরকে পরিষ্কার বলে দিতে পারি। কেন এটা আমি বলছি? তার কারণ আমি বলছি, সেদিন এক্সিট পোল দেখানো হয়, অর্থাৎ সেদিন ভোটের শেষ পর্ব ছিল, সমস্ত চ্যানেল যারা এক্সিট পোল দেখিয়েছে তাদের কাছে দুপুর 12টার মধ্যে এক্সিট পোল পৌঁছে গিয়েছিল। কিন্তু সেদিনও শেষ দফার 57টি সিটের ভোট বাকি ছিল। তাহলে কি ওই 57টি সিট বাদ দিয়ে এক্সিট পোল করা হয়েছিল? এর কোনো উত্তর আমাদের কাছে নেই। এক্সিট পোলের গত কয়েক বছর ধরে যারা দুই মূল কারিগর, একজন সিভোটারের মালিক যশবন্ত দেশমুখ, আরেকজন অ্যাক্সিস মাই ইন্ডিয়ার মালিক প্রদীপ গুপ্তা, এরা দুজনেই আরএসএস এর লোক। আমি যশবন্তের সাথে নিজে চাকরি করেছি, ফলে আমি জানি ওর কাছে পেশাদারি কমিটমেন্টের চাইতে রাজনৈতিক কমিটমেন্ট অনেক বেশি। ফলে এই দুটো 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 জিনিস আমার কাছে খুব ইন্টারেস্টিং লেগেছে, যে এক হচ্ছে এক্সিট পোল, আবার আমি রিপিট করছি যে 543টা আসনের মধ্যে যখন 57টা আসনে ভোট বাকি বা ভোট শেষ হয়নি, তখন কি করে চ্যানেলগুলোর কাছে এক্সিট পোল পৌঁছলো? বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের কাছে এটা বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ পশ্চিমবঙ্গে সেদিন মহা গুরুত্বপূর্ণ 9টা আসনে ভোট আসছিল। তো যে রাজ্যে 42টা আসনে ভোট, সেই 42টা আসনের মধ্যে যদি 20%-এর তখনও ভোট, মানে ভোট প্রদান পর্বই শেষ না হয়ে থাকে, তখন কি করে এক্সিট পোল তৈরি হলো? আচ্ছা, যদি সম্পূর্ণ এক্সিট পোলটা কেউ দেখেন এবং মন দিয়ে চ্যানেলগুলোকে দেখেন, তাহলে দেখবেন 6:30টার মধ্যে যে চ্যানেলগুলি এক্সিট পোল দেখাতে শুরু করেছিল তাদের কাছে গ্রাফিক্স রেডি ছিল।
আমরা যারা কখনো টেলিভিশনে চাকরি করেছি তারা জানি 543টা আসন এবং প্রতিটা স্টেট ধরে ধরে গ্রাফিক্স রেডি করা 6টা থেকে 6:30টার মধ্যে সম্ভব নয়। ফলে আমি ব্যক্তিগতভাবে নিশ্চিত যে এই এক্সিট পোল রিগড, বানানো এবং কারো মস্তিষ্ক প্রসূত। এবার বিজেপির মতো একটা আইডিয়াল ফ্যাসিবাদী দল চেষ্টা করবে কালকে কাউন্টিং এর সময় ওই ফলাফলটার সাথে মিলিয়ে দেওয়া, অর্থাৎ প্রথমে একটা মানসিক চাপ তৈরি করা এবং সেই মানসিক চাপের সুবিধে নিয়ে আজকে আমরা দেখেছি যে শেয়ার মার্কেটে কিরকম জাম্প হয়েছে। অর্থাৎ যারা মোদির ঘনিষ্ঠ শিল্পপতি তারা শেয়ার বাজার থেকে আজকে ভরপুর ফায়দা করবে। তারপরে কালকে যদি বিজেপি সংখ্যাগরিষ্ঠতা নাও পায় তখন তারা এই টাকাটা বিদেশে নিয়ে বেরিয়ে যাবে। আপনি ভাবতে পারেন যে আমি এই কথাটা মানে বাড়িয়ে বলছি। আপনাদের বিহার ইলেকশনের আগে অমিত শাহ ঠিক এটাই করেছিলেন। আপনার যদি মনে থাকে সেই ইলেকশনে এমনকি এনডিটিভিতে বারখা দত্ত সকাল 10টা অবধি টুইট করেছিলেন যে বিহারে বিজেপি সুইপ করছে। কেন করেছিলেন? তার কারণটা হচ্ছিল জুয়ো মার্কেটে যে ফাটকা খেলা হচ্ছিল, যে খেলায় বিজেপির এবং বিজেপির ঘনিষ্ঠ শিল্পপতিদের বা আরো নির্দিষ্ট করে বলতে গেলে অমিত শাহর ঘনিষ্ঠ লোকেদের যোগাযোগ রয়েছে, তারা ওই দিন ওই টাকাটা তুলে বেরিয়ে গিয়েছে। বিহারে এই এক্সপেরিমেন্ট অমিত শাহ করেছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এক্সিট পোলের ক্ষেত্রে অমিত শাহ 2021-এ এই এক্সপেরিমেন্টটা করেছে। কেন এক্সিট পোল দেখানো হয় এবং এক্সিট পোলের শেষে তথাকথিত কিছু পলিটিক্যাল সায়েন্টিস্ট, আমি তাদের নাম করতে চাই না, যারা পলিটিক্যাল সায়েন্টিস্টের পল সায়েন্সটাও ইংরেজিতে লিখতে পারবেন না, কোন বিশ্ববিদ্যালয়ে পড়েনও সেটা পড়ান সেটাও ভালো করে বলতে পারবেন না, সারাক্ষণ ধরে শুধু হিন্দু মুসলিম ভোট, হিন্দু মুসলিম ভোট এটা বলে চলে। তারা ভুল ভাল তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা ছাড়া কোনো উদ্দেশ্য নেই। যারা বিশ্বাস করেন বিজেপিকে সরাতে হবে বা যারা বিশ্বাস করেন যে বিজেপি ভারতে একটা সাংবিধানিকভাবে ফ্যাসিবাদ কায়েম করতে চাইছে, তাদের জন্য আমি বলবো কালকে সবাই কাউন্টিং সেন্টারের সামনে থাকবেন। দেখুন এটা কি হয়, এটা দীর্ঘদিন ধরে একসময় সিপিএম করত, অর্থাৎ আপনাকে আগে মনস্তাত্ত্বিকভাবে চাপ দেওয়া, তারপর কাউন্টিংটাকে বিলম্বিত করা।
আমরা মানে এখন আজকে সায়রা শাহ হালিম বড় বড় কথা বলেন, বিপ্লবী সাজেন, ওনার শ্বশুর মশাই হাসিম আব্দুল হালিম আমডাঙ্গায় কতবার যে লোডশেডিং করে জিতেছেন, আর সন্ধ্যে 6টার পরে রিটার্নিং অফিসার বাথরুমে চলে যেত, সেগুলো আমরা কেউ ভুলে যাইনি। কিংবা এখন তৃণমূল হয়ে যাওয়া কংগ্রেসের মানস ভূঁইয়াকে সবং কেন্দ্রে কিভাবে হারানো হয়েছিল, এই সব ঐতিহাসিক তথ্য। এটাই আবার বিজেপি রিপিট করতে চাইছে। বিজেপি যেটা করতে চাইছে, অর্থাৎ কাউন্টিং এ যারা যাবে তারা যদি মানসিকভাবে আজ থেকে ভেঙে পড়েন, না আমার কেন্দ্রে তো আমি হেরেই গেছি, এক্সিট পোল দেখিয়ে দিয়েছে, অমুক চ্যানেলের অমুক অ্যাঙ্কার চিৎকার করে বলেছেন ফলের আগে ফলাফল জেনে নিন, ফলের আগে ফলাফল। সারা জীবনে নিজের ছেলের পরীক্ষার ফলাফল বলতে পারেনি, সে বলছে গোটা দেশের নির্বাচনের ফলাফল। ঠিক আছে, এই সব নাটকের পরে যাতে মনোবল ভেঙে যায় এবং বিরোধী দলের যারা মানে নেতা কর্মী যারা কাউন্টিং এজেন্ট হবেন তারা যেন ওইখানটায় না পৌঁছে, বা দুপুর 2টোর পরে যখন ক্লোজ কন্টেস্ট চলছে তখন দেখা গেল মানে এ রাজ্যের ক্ষেত্রে তৃণমূলের কাউন্টিং এজেন্টরা না আমরা তো এই সিটটা দেখিয়েছে এক্সিট পোলে হেরেই যাচ্ছি, বাইরে চলে গেলাম, এইটা যেন না হয়। প্রত্যেকে ফর্ম 17C মেলাবেন, প্রত্যেকে দেখবেন যে আপনার সামনে যে ইভিএমটা খোলা হচ্ছে সেই ইভিএমটা সঠিক কিনা। এরা ইভিএম জালিয়াতি করতে চায়। দেখুন, কোন সুস্থ লোক হলে এই এক্সিট পোলটা করে না। আমি আপনাকে উদাহরণ দিচ্ছি, একটা চ্যানেল দেখিয়েছে হরিয়ানায় বিজেপি 16টা পাবে, হরিয়ানায় আসনই বিজেপির হরিয়ানায় টোটাল আসন 10টা, 16টা পাবে কি করে? মানে এদের কোনো খেয়ালও নেই। এরা বোধহয় আসন বাড়াতে বাড়াতে এরপর বাংলাদেশের কিছু আসনে কিংবা পাকিস্তানের কিছু আসনেও বিজেপিকে জিতিয়ে দেবে। এই ধরনের যে রসিকতা, এই ধরনের যে মিথ্যে কথা, ক্রমাগত প্রচার। আবার আমি বলছি, যদি কালকে দেখেন যে ফলাফলের সাথে এক্সিট পোল মিলে যাচ্ছে, তাহলে বুঝবেন যে ফলাফলে জালিয়াতি করা হচ্ছে। এক্সিট পোল অনুযায়ী ফলাফলকে সাজানোর চেষ্টা করা হচ্ছে। এটাই বিজেপির লক্ষ্য। দেখুন, ধারাবাহিকভাবে হয়েছে। প্রথমে অমিত শাহ বলেছেন যে আমরা 400 পার করব, আমরা পশ্চিমবঙ্গে 35 পাবো। তারপরে বিশ্বের সবচেয়ে বড় দালাল প্রশান্ত কিশোর বলতে শুরু করেছেন যে পশ্চিমবঙ্গে এবার বিজেপি তৃণমূলকে ছাড়িয়ে যাবে। আমি নাম করে করে বলতে পারি, আমি বলতে চাই না প্রশান্ত কিশোর পশ্চিমবঙ্গের কোন কোন সাংবাদিককে রেগুলার ফোন করে খবর নিতে।
এবার প্রশান্ত কিশোর বলার পরে এলো এই এক্সিট পোল, যে এক্সিট পোলে আবার বলছি এমন সব তথাকথিত রাষ্ট্রবিজ্ঞানীরা মন্তব্য করেন যারা রাষ্ট্র বানান বলতে পারবেন না। তাদের যদি জিজ্ঞেস করেন যে রাষ্ট্র শব্দটা 1648-এ কিভাবে এলো, the concept of nation state, সেই ভদ্রলোক বলতে পারবেন না। কিন্তু তিনি বড় টেলিভিশন চ্যানেলে বসে সারাদিন হিন্দু মুসলিম হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে। 2021-এ এই সমস্ত প্রেডিকশনকে ব্যর্থ করে পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় জিতেছিলেন। এবারও আমি আপনাদের বলছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এক্সিট পোলের ফলাফল সম্পূর্ণ ভুল প্রমাণিত হবে। চেষ্টা করা হবে যে মানসিকভাবে তৃণমূলের কর্মীদের চাপ দিয়ে তারা যেন কাউন্টিং সেন্টার ছেড়ে চলে যায়, তারা যেন রিটার্নিং অফিসারের বা মানে কোনো অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদ না করে। কিন্তু এইগুলোকে রুখতে হবে।
জিনিস আমি বলি, সেটা হচ্ছে যে কালকে কাউন্টিং এর সময়, কালকে যেমন একটা চ্যানেলে বলছিল যতক্ষণ না ক্লোজ হচ্ছে, কাউন্টিং কমপ্লিট হচ্ছে, ততক্ষণ পর্যন্ত না বেরোতে। কারণ কি হয়, শেষ দিকে ওরা গুটিটা উল্টে দেয় যখনই, তখন একটা ফেক কাউন্টিং ঢুকিয়ে দেয় ওর মধ্যে। এটা অনেকেই সাবধান করেছে।
অবশ্যই অবশ্যই আপনি জানেন যে 10টা ইভিএম এ আপনার লিড আছে, আপনি ওখানে 5000-এর লিড নিয়ে বসে আছেন, শেষ মুহূর্তে দেখবেন এই 10টা ইভিএম এর 3টের খোঁজ পাচ্ছেন, সেগুলো ঘুরিয়ে দেওয়া হবে। এই পুরোটা আবার দিল্লিতে আমাদের অনেক বন্ধু সাংবাদিক পুণ্যপ্রসূন বাজপেয়ীরা বলেছে যে নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মিলে 21শে মে কিভাবে পরিকল্পনা করে বিভিন্ন চ্যানেলকে এই এক্সিট পোলটা করতে বলা হয়েছে। দেখুন, এক্সিট পোলের আমি যদি টেকনিক্যাল ফ্লস ধরি তাহলে সেটা অপরিসীম, যার উত্তর বড় চ্যানেলের কোনো পলিটিক্যাল সায়েন্টিস্ট দিতে পারবে না। আমি আপনাকে একটা উদাহরণ বলি। মহারাষ্ট্রে দেখানো হচ্ছে যে প্রথম 3 দফায় যে ভোট হয়েছে সেখানে কংগ্রেস নেতৃত্বাধীন উদ্ধব ঠাকরে শিবসেনা এবং শরদ পাওয়ারের এনসিপি 11টা সিট পেয়েছে। তার মানে কি? তার মানে উদ্ধব ঠাকরে এবং শরদ পাওয়ারের দিকে মানুষের সহানুভূতি ছিল। একনাথ শিন্ডে নিজেকে আসল শিবসেনা হিসেবে প্রতিষ্ঠা করতে পারেননি। যদি এটা সত্যি হয় তাহলে পরের 26টা সিটে আচমকা শরদ পাওয়ার এবং উদ্ধব ঠাকরের থেকে সিম্প্যাথি চলে গেল। তথাকথিত বড় কাগজ এবং বড় সংবাদপত্র গোষ্ঠী যাদের চ্যানেল এবং কাগজ রোজ বিজেপির এই এজেন্ডাকে প্রচার করছে, তারা খবরের কাগজে লিখেছে যে 3 দফা ভোট হয়ে যাওয়ার পর বিজেপি নেতৃত্ব এটা বুঝতে পারলেন এবং তারা মেরুকরণের রাজনীতি করে এটা সামনে নিলেন। জীবনে এটা হয়? এটা কি মানে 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 আপনি কোনোদিন একটা নদীতে বন্যা এসে গেছে, হঠাৎ মাঝখানে একটা গাছ ফেলে দিলে সেই গাছটাকে উপড়ে নদী চলে যাবে।
এইসব বাজে রসিকতা করার সময় আছে? আবার আমি বলছি, এই বড় কাগজের যেসব রিপোর্টাররা এরা এইসব কপি নিচ্ছেন, তাদের তাদের পুরনো কপি দেখবেন। তারা কর্ণাটক নির্বাচনের সময়ও বিজেপিকে জিতিয়েছিল, তারা তেলেঙ্গানা নির্বাচনের সময়ও বিজেপিকে জিতিয়েছিল। আর এই সংবাদপত্র গোষ্ঠী 2016, 2021 বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে চেয়েছে। এটাই এদের একমাত্র লক্ষ্য। এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজনৈতিকভাবে পছন্দ করে না, সামাজিকভাবে পছন্দ করে না। এরা আসলে একটা উচ্চবর্ণের হিন্দুদের সংবাদপত্র গোষ্ঠী। সেই উচ্চবর্ণের সংবাদপত্র গোষ্ঠী পছন্দ করে না যে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার বা এই ধরনের প্রকল্প চালা, যেগুলোতে আসলে প্রান্তিক মানুষের বা মুসলমানদের উপকার হয়। এই সংবাদপত্র গোষ্ঠীতে একটা সময় সৈয়দ মুস্তফা সিরাজ চাকরি করত, তাকে কি অপমানের সঙ্গে সেই কাগজ ছাড়া করা হয়েছিল সেটা আমি জানি, আমি সেটা আজকে উল্লেখ করতে চাই না। এরা মুসলমান বিরোধী, এরা দলিত বিরোধী, এরা প্রান্তিক মানুষের বিরোধী। আর এদের ব্রাহ্মণ সেফোলজিস্ট রোজ চ্যানেলে বসে মিথ্যে কথা বলে। আমি জানি এই সেফোলজিস্ট রাত্রিবেলা গিয়ে অমিত শাহর সাথে শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করে। ইনি টেলিভিশন চ্যানেলে রওনা হওয়ার আগে গাড়িতে বসে শুভেন্দু অধিকারীর সঙ্গে ফোনে পরামর্শ করে বলেন যে আজকে আমায় কি বলতে হবে। এইসব দালালদের থেকে এবার পশ্চিমবাংলার রক্ষা পাওয়ার সময় এসেছে।
এবারে হচ্ছে মোটামুটি ফলাফল কি আশা করছেন পশ্চিমবাংলা? আমি তো 35 ধরে রেখেছি।
আমি মনে করি যে কোনো অবস্থায় তৃণমূল 26-এর ওপরে সিট পাবে। বিজেপির পক্ষে গতবারের 18 তো দূরের কথা, 12টা আসন পাওয়া কঠিনতম লড়াই।
আর ইন্ডিয়া জোট?
আমার নিজের ধারণা, দেখুন যদি কেউ মল্লিকার্জুন খার্গের হিসেবটা দেখে, মল্লিকার্জুন খার্গে কিন্তু একটা খুব কনজারভেটিভ হিসেব দিয়েছে। সেই হিসেবে,
হ্যাঁ, মিনিমাম বলেছে, মিনিমাম 295 বলেছেন।
হ্যাঁ, সেই হিসেবে কিন্তু মহারাষ্ট্রে উনি সবাই যা বলছে 30 দেননি, মহারাষ্ট্রে কংগ্রেস জোটকে 25 দিয়েছে, পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কে 25 দিয়েছে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় 25 পাবেন না। আবার বলছি, বিজেপি এক ধরনের ফ্যাসিবাদ কায়েম করতে চায়। তাতে প্রথমে ওদের নেতা মন্ত্রীরা একটা কথা বলে, তারপর প্রশান্ত কিশোরের মতো উৎকৃষ্ট মানের দালালরা সেটাকে ফ্যাব্রিকেট করতে শুরু করে। রাহুল গান্ধী কিছু না, পশ্চিমবঙ্গে এবার বিজেপি ছাপিয়ে যাবে, তামিলনাড়ুতে এবার দুর্ধর্ষ রেজাল্ট করবে। ভুলে যাবেন না, এই প্রশান্ত কিশোরের ফর্মুলা মেনেই সব এক্সিট পোল কেরালায় বা বিজেপিকে 4টে আসন দেখিয়েছে। কেরালায় বিজেপির সবচেয়ে বড় নেতা, আমি নাম করে বলছি, আর বালাচন্দ্রন, যিনি নরেন্দ্র মোদীর বায়োগ্রাফি লিখেছেন, তাকে ফোন করে কথা বলুন। 4টে সিটের নাম বিজেপি বলতে পারবে না যে 4টে সিটে কেরালা থেকে বিজেপি জিতবে। সব মিথ্যে, সব ঠগ এবং প্রতারকের প্রতারকের।
একদম। এবারে আমার হিসাবে তো 35 হতে পারে, অনেকে তো 37ও ধরে রাখছেন, কারণ বাংলার ক্ষেত্রে যে ডেভেলপমেন্ট বা বাংলার ক্ষেত্রে বাঙালির যে বিজেপি বিরোধিতা, বাংলায় সব থেকে বেশি মহিলা ভোট মমতার পক্ষে, মানে এইগুলো দিয়ে দেখি, কারণ 49% হচ্ছে মহিলা ভোট।
দেখুন, পশ্চিমবঙ্গে বিজেপি মানে তৃণমূলের 30 পেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে বলেই তো এইসব এক্সিট পোল দিয়ে বিজেপি নিজেদেরকে চাঙ্গা করতে চাইছে। শুভেন্দু অধিকারী আজকে দাবি করে বলতে পারবে কোন এক্সিট পোলে এত কথা বলার পরেও তো দেখানো হয়নি যে বসিরহাট তৃণমূল হারছে? শুভেন্দু অধিকারী যা যা ডেট দেন সেই ডেটগুলোতে কি কি হয়েছে শুভেন্দুর যারা ছায়া সঙ্গী তারাও বলতে পারবে, তাদের বলার ক্ষমতা আছে।
তো মোটামুটি কালকে গণনার কতক্ষণের মধ্যে শেষ হবে মনে হচ্ছে? দুপুরের মধ্যে হয়ে যাবে?
দেখুন, বিজেপি চাইবে এই গণনাটাকে প্রলং করতে। দেখুন, ওই বামের ভোট যেমন, হ্যাঁ, বামের ভোট যেমন রামে তো শুধু যায়নি, বামের টেকনোলজিটাও রাম খুব ভালো শিখেছে।
মানে রাতে যাতে কারচুপি করতে পারে, সন্ধ্যে পর্যন্ত টানবে।
অর্থাৎ অপোজিশনকে প্রথমে ক্লান্ত করো, তারপর তাদের হতোদ্যম করো, তারপর এতক্ষণ টেনে নিয়ে যাও যাতে তারা একটা সময় বিরক্ত হয়ে ছেড়ে চলে যায়। কিন্তু আমি বিশ্বাস করি যে তৃণমূল পশ্চিমবঙ্গে 13 বছর ক্ষমতায় আছে, 2009 সাল থেকে তারা সাকসেসফুলি লোকসভা ভোট করছে। তৃণমূল নিশ্চয়ই এতদিনে এই টেকনোলজিটাকে শিখে গেছে, তৃণমূল নিশ্চয়ই এটাকে রেজিস্ট্যান্স করবে। আমি সকালবেলা দিল্লিতে কথা বলছিলাম, কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গে গোটা দেশে কংগ্রেসের সব প্রার্থীকে সতর্ক থাকতে এবং কালকের দিনটাকেও নির্বাচনের দিন হিসেবে দেখতে বলেছে। অর্থাৎ তারা যেন লোকজন জড়ো রাখে, তারা যেন প্রত্যেকটা গণনা কেন্দ্রকে পাহারা দেয় এবং গণনা কেন্দ্রকে পাহারা দেওয়ার পাশাপাশি বিজেপির যে কোনো ধরনের এই ধরনের মিসঅ্যাডভেঞ্চারকে প্রতিহত করে।
বিষয়টা হচ্ছে যে তার মানে এটা যদি যত তাড়াতাড়ি সকালের দিকে শেষ হয় তত ভালো, কারণ সন্ধে গড়িয়ে গেলেই ওরা কারচুপিটা করার সুযোগ পাবে।
দেখুন, আপনি যদি যে কোনো স্টেট ইলেকশনের কথা মাথায় রাখেন, কর্ণাটকে দুপুর 12টার মধ্যে বোঝা হয়ে গিয়েছে, দুপুর 2টোর মধ্যে বিজেপি পালিয়ে গিয়েছিল, দুপুর 2টোর মধ্যে পশ্চিমবঙ্গে আপনি সব বুঝতে পেরে যান। কিন্তু বিজেপি চাইবে কোনো না কোনো ভাবে এটাকে, গণনাটাকে লঙ্গার করা, ঠিক আছে, যেন এটা 4টে গড়ায়, 6টা গড়ায়। প্রান্তিক যে জেলাগুলোতে শুভেন্দু অধিকারী নন্দীগ্রামে যা করেছিলেন, কখন লাইট বন্ধ হয়ে যাবে, কখন ইলেকট্রিকের কানেকশন থাকবে না, এই সমস্ত কিছু করবার চেষ্টা হয়।
এবারে তো মোটামুটি এই মুহূর্তে আমি গতকাল না 1 তারিখে ইলেকশনের দিন আমার সল্টলেকে ভোট ছিল। ভোট থেকে বেরোনোর পরে একজন বাইরে ক্যাম্পে বসেছিলাম, তো সেখানে একজন ইভিএম এর ইঞ্জিনিয়ার, যে মেশিন প্রবলেম হলে দেখতে আসে, তো তারা গাড়ি নিয়ে এলো, একটা বুথে যেতে চাইছে, তো ভুল করে অন্য বুথে চলে এসেছে। তো জিজ্ঞাসা করলো অ্যাড্রেস, তখন কথা বলতে গিয়ে তখন ও আমাকে চেনে, আমার ভিডিও দেখে, তখন বলছে দাদা আপনার সঙ্গে একটু কথা আছে বলে সাইডে ডেকে নিয়ে একটা চায়ের দোকানে বসে 1 ঘন্টা বললো দাদা আপনারা যেগুলো বলেন যে ইভিএম ম্যানিপুলেট করা যায় কিনা, কারসাজি করা যায় কিনা, বললো 100% করা যায়, কিন্তু এটা চালাকিটা বন্ধ করার সহজ উপায় হচ্ছে, মানে ভোট হয়ে যাওয়ার পরেও বাঁচার উপায় হচ্ছে যে ইভিএম এর থেকে চোখ সরানো যাবে না, খোলার আগে সমস্ত ফর্ম 16 এর যা যা আছে, ইভিএম এর সিরিয়াল নাম্বার থেকে শুরু করে টাইমিং
একদম ইভিএম এর প্রত্যেকটা সিরিয়াল মেলাতে হবে।
একদম সবকিছু মেলাতে হবে। এবং যদি ডাউট হয় সঙ্গে সঙ্গে চ্যালেঞ্জ করে ভিভিপ্যাটের যে স্লিপ রয়েছে সেটাকে কাউন্টিং করাতে হবে, তাহলেই একমাত্র।
দীপক, আমি আপনাকে মনে করিয়ে দিই, গত বছর দিল্লির অশোকা ইউনিভার্সিটির একজন অধ্যাপকের চাকরি গিয়েছে, কারণ তিনি গবেষণা করে দেখিয়েছিলেন যেসব রাজ্যে বিজেপি ক্ষমতা রয়েছে বা যেসব রাজ্যে ক্লোজ কন্টেস্ট হয়েছে, এরকম 100টা সিট বিজেপি জিতেছে যেগুলো বিজেপির জেতার কথা না। কিভাবে জিতেছে? এই ইভিএম কারচুপি, এই শেষ মুহূর্তের কোনো কারচুপি। আপনি যদি এটা বিশ্বাস করেন যে এবছর ভারতবর্ষের যা পরিস্থিতি, সেখানে বিজেপি অফিসিয়াল ভোট দিয়ে 350 পেতে পারে, তাহলে আপনি এবং আমি দুজনেই এই লাইভ শেষ করে রাঁচিতে গিয়ে পাগলাগারদে ভর্তি হয়ে যায়। কোনো পাগলও বিশ্বাস করবে না যে তারা মানে বিজেপি 350 পেতে পারে বা পশ্চিমবঙ্গে 27টি আসন পেতে পারে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তবে কালকের দিকে নজর থাকবে, আর অবশ্যই
আপনার চ্যানেলের মাধ্যমে সবাইকে আমি প্রার্থনা করি, যে কথাটা আপনি বললেন, আপনাকে ইভিএম এর ইঞ্জিনিয়ার যেটা বলেছে, সতর্ক থাকা, এক মুহূর্ত কাউন্টিং এ মেশিনের থেকে চোখ না সরানো, এবং বিজেপি গোটা ভারতবর্ষে কারচুপির যে চেষ্টা করছে সেটা আমাদের পশ্চিমবঙ্গ দিয়ে রোখা শুরু করতে হবে।
একদম, কারণ বাংলা বাঁচলে দেশ বাঁচবে আর কি, আর আমরা যেটা বলি।
একদম।
ঠিক, ধন্যবাদ। তো আপনারা শুনলেন বিশিষ্ট সাংবাদিক, দীর্ঘদিনের অভিজ্ঞতা, প্রায় 90-এর দশক থেকে তিনি সাংবাদিকতা করছেন। তো বিষয়টা হচ্ছে যে তার অভিজ্ঞতার কথা তিনি বলেছেন দেশ দুনিয়ার, এবং একই সাথে সতর্ক থাকার বাণীটা কিন্তু বারবার তিনি দিয়ে গেছেন। এবং ফলে কালকের দিনটা সতর্ক থাকতে হবে। যারা কাউন্টিং এজেন্ট থাকবে তারা কিন্তু একবারের জন্য ইভিএম থেকে চোখ সরানো যাবে না। মানে ওই কি হলো না যে নজর হাঁটি তো দুর্ঘটনা ঘটি, মানে হিন্দিতে বলে, তো নজর হাঁটানো যাবে না, একদম নজর টিকিয়ে রাখতে হবে এবং কোনোভাবে যাতে কারচুপি করার কোনো সুযোগ না থাকে। এবং পাহারায় মোটামুটি যতক্ষণ না কাউন্টিং শেষ হচ্ছে, ততক্ষণ না সব কিছু কাগজে লিখে রেজাল্ট সব কিছু লিখে দিয়ে হাতে কাগজ দিচ্ছে, মানে ক্লোজিং না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওখান থেকে বেরোনো যাবে না কাউন্টিং সেন্টার। হ্যাঁ, ইচ্ছা করে ডিলে করবে, চাপ দিয়ে তাড়াতাড়ি করাতে হবে, কারণ যত সন্ধে গড়িয়ে গেলে কিন্তু গন্ডগোল। আপনাদের মনে আছে বিধানসভা ইলেকশনে বেলা 12টা, 12:30, 1টার মধ্যে কিন্তু কাউন্টিং হয়ে গেছিল। প্রায় 90% কাউন্টিং কিন্তু, 90%-এর বেশি কাউন্টিং কিন্তু বেলা 1টার মধ্যে হয়ে গেছিল। আমরা মোটামুটি 1:30টার মধ্যে সম্পূর্ণ গত বিধানসভার ভোটে 2021-এ আমরা কিন্তু জেনে গেছিলাম। কিন্তু নন্দীগ্রামে ইচ্ছা করে ডিলে করিয়ে করিয়ে লোডশেডিং করিয়ে সন্ধ্যা গড়িয়ে দিয়েছিল। সন্ধ্যের পরে জানতে পারলাম মমতা ব্যানার্জিকে প্রথম অ্যানাউন্স করলো মমতা ব্যানার্জি জিতে গেছে, তারপরে লোডশেডিং করিয়ে ভুল কাউন্টিং করিয়ে যে কেসটা ইচ্ছা করে পেন্ডিং করে রেখে দিয়েছে। কারণ আপনারা জানেন এখন বিচারপতি, আইনজীবী এখন সবই এখন মানে হাইকোর্টটাকে নিজেদের পার্টি অফিসের মতো বানিয়ে ফেলেছে। যাই হোক, ফলে কালকের দিনের সতর্কতা প্রত্যেকে খেয়াল রাখবেন, নজর রাখবেন। আর কালকে অবশ্যই লাইভ, এখানে অনেকে অন্ধভক্তরা চ্যালেঞ্জ করছেন আমাকে, আমি কালকে থেকে নাকি চ্যানেল বন্ধ করে ঘরে ঢুকে যাব। দেখুন, আমরা বারবার বলি, আমি বিশেষত খুব ছোটবেলা থেকে আন্দোলন করে বড় হয়েছি, মানুষের পক্ষে সবসময় ছিলাম, আছি। কোনো রাজনৈতিক দল ক্ষমতা দখলের জন্য চুরিচামারি করলে আমি মানুষের লড়াইয়ের পাশে সবসময় থাকবো। এটা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। ফলে সে বিজেপি ইভিএম কারচুপি করে আবার ক্ষমতায় আসুক কিংবা ইন্ডিয়া জোট আসুক, ইন্ডিয়া জোট আসার পরে যে দেশে উন্নতি হবে তত্তর করে এরকম ব্যাপার না। কারণ যে ড্যামেজ, যে ক্ষতি বিজেপি করেছে গত 10 বছরে, সেই ক্ষতিটাকে উত্তরণ করা এবং যে ধরনের স্কিম বা সরকারি প্রকল্প চালু করেছে তাতে প্রান্তিক মানুষের পরিবারগুলো যদি 1 লক্ষ টাকা করে একটা মহিলা বছরে পায়, ফলে তার পড়াশুনো, তাদের আর্থিক সচ্ছলতা, গ্রামীণ অর্থনীতির যে বিকাশ ঘটবে, তাতে আগামী 10 বছর যদি কংগ্রেস সরকার মানে কেন্দ্রীয় ইন্ডিয়া জোট সরকার যদি থাকতে পারে দেশে, তাহলে দেশ আজকে যা দেখছেন অনেক ভালো অবস্থার মধ্যে যাবে। তো আশা করি যে আচ্ছে দিনের স্লোগান দিয়ে নরেন্দ্র মোদী দেশটাকে বরবাদ করেছিল, আমরা এই জন্য চাই পুরনো সেই আমাদের এই আচ্ছে দিন দরকার নেই, আমাদের বুড়ো দিন প্রয়োজন। তবে রাহুল গান্ধী যে মহব্বত কি দোকানের যে স্লোগান দিয়েছেন, তাতে কিন্তু সারা ভারতবর্ষ জুড়ে যে আলোড়ন তৈরি হয়েছে তাতে, এবং তার সাথে কৃষক আন্দোলন, এই মুহূর্তে বিজেপির পক্ষে কেউ নেই, কৃষকরা বিজেপির পক্ষে নেই, মহিলারা নেই, ছাত্র যুবরা নেই, বিজেপির পক্ষে আছেটাকে কেউ নেই। তাহলে ভোটটা পাবে কোত্থেকে? অন্ধভক্ত হাতে গোনা, ফলে অন্ধভক্তদের ভোটে যে বিজেপি জিতবে এরকম কিছু না। এই জন্যই এত টাকা খরচা করে IT cell খুঁজতে হচ্ছে, গদি মিডিয়াকে ভাড়া করতে হচ্ছে, পুঁজিপতির থেকে কোটি কোটি টাকা নিয়ে বিভিন্ন দলের নেতা মন্ত্রীদের কিনতে হচ্ছে। যদি এতই সৎ হবে তাহলে কেন 100% ভিভিপ্যাটের স্লিপ গণনা করবে না? যদি সৎ হয়, একসাথে ইভিএম এর কাউন্টিং আর একসাথে ভিভিপ্যাটের যে স্লিপ বেরিয়েছে সেই স্লিপগুলো কেন করবে না কাউন্টিং? কেন ন্যাকামি করছে? ফলে বোঝাই যাচ্ছে বিজেপি চুরি চামারি করে, জালিয়াতি করে জেতার চেষ্টা চালাচ্ছে। তার জন্য এরকম মিথ্যা এক্সিট পোল, যেটাকে কন্ডেম করে দিল একদম আমাদের বিশিষ্ট সাংবাদিক সুমন ভট্টাচার্য। যাই হোক, ভিডিওটি ব্যাপক শেয়ার করুন, মানুষের মধ্যে আশা ভরসা আত্মবিশ্বাস জাগিয়ে তুলুন, হতাশ হবেন না, লড়াই করতে হবে, লড়াই এক জিতবো আমরা একসময়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আর আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করবেন।